কাপ কলার ম্যাচিং দেখছেন, একদম চায়না কাপড় দেখছেন, কাপড় গেছে এগুলো দেখছেন, এম ব্রুকসের ভিতরে, এম ব্রুকসের ভিতরে লং স্লিভ শীতের জন্য।
অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে, এমব্রয়ডারি করে আপনার লোগো দেওয়া থাকবে। এমব্রক্সের মধ্যে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে, প্লাস প্রিন্ট থাকবে।
আচ্ছা শীতের মাল উড়াই এলাইছি ভাই, হালকা শীতের মাল উড়াইছি। পিকে কটন কালার হবে বিশটা, এই যে পেস্টিং এর মাল নতুন আনছি, হ্যাঁ সেলাই ছাড়া মাল দেখছেন ভাই, মাল
পেস্টিং এর মধ্যে সেলাই সারা মাল, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে। পিকে কটনের মধ্যে অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে এগুলো।
পিকে কটন, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন ফুল হুম কলার আলা, কলার আলা, এই যে পকেট আলা ভাই।
লং স্লিভের মধ্যে ফুল হাতা, পকেট আলা, কলার আলা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শার্ট, গেঞ্জি, trouser, T shirt, polo shirt এবং জেন্টস সকল আইটেম পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সে তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে কিছু নতুন আইটেম আনছি, এই কালেকশন গুলো দেখাবো ভাই।
এবং আজকে কি সব ধামাকা অফার থাকবে না ভাই?
আজকে একটা ধামাকা অফার ভাই।
তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
Bhulta Gausia city market, Noor garment, ছয় নাম্বার গলি, তিনশো আটাত্তর নাম্বার দোকান। আর তারপরও যারা না চিনবেন হেরা সিটি মার্কেটের নিচে আইয়া ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচে এসে আমাকে ফোন দিবেন, আমি লোক দিয়ে নিয়ে আসবেন।
প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
সাড়ে তিন হাজার ভাই, সাড়ে তিন হাজার,
সাড়ে তিন হাজার টাকার মাল নিতে হবে এবং পাঁচশো দশ টাকা অথবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, কনফার্ম করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
প্রথমে আগে একটা টি শার্ট দিয়ে শুরু করবো ভাই। টি শার্ট নতুন আনছি, একদম অরিজিনাল কাপড়ের মধ্যে, একদম অরিজিনাল।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালেকশন হবে এগুলো,
দেখছেন কাপড়টা দেখেন ভাই, কত সফট, কত সফট কাপড় দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন ভাই, পিওর কটন।
একদম সফটের মধ্যে সুতি হবে এগুলো। ভাই সাইজ এবং কালার কয়টা থাকবে ভাই?
সাইজ হবে এক্সেল, বড় সাইজটা হবে ভাই, দ্বিতীয় ছোট সাইজটা আমি আনি নাই, এটা সব ধরনের লোক পড়তে পারবে ভাই।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র এটা পঁচাশি টাকা, একদম অরিজিনাল। এই যে কালার গিলা দেখেন ভাই, এই যে কালার গিলা দেখেন, দেখেন কালার, এই যে দেখেন কালার গিলা দেখেন, একশো একশো ছয়টা কালার হবে ভাই, ছয়টা কালার হবে, একশো একশো কালার হবে ভাই।
মাত্র পঁচাশি টাকা, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। কালার কয়টা থাকবে ভাই টোটাল? ছয়টা কালার হবে।
দেখেন কাপড়ের ইগিলা দেখেন, বাইন গিলা দেখেন ভাই, এই যে আশি টাকায়, আর একটু আছে কম দামের ভিতরে আশি টাকা।
দেখেন গর্জিয়াস কালারফুলের মধ্যে এগুলো কিন্তু
এই যে এটা কিন্তু ভাই এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা, ঠিক আছে, প্রিন্ট করা, এমব্রয়ডারি করা, প্রিন্ট করা, আশি টাকা।
এমব্রয়ডারি করা, প্রিন্ট করা,
পিকে কটন কালার হবে বিশটা, পিকে কটনের ভিতরে কালার বিশটা হবে ভাই।
পিকে কটনের মধ্যে
এই দেখেন colour, cup colour ম্যাচিং দেখছেন, আমার কিন্তু প্রত্যেকটা মাল কাপ কলার ম্যাচিং।
cup কলার matching থাকবে, প্লাস পকেট থাকবে।
দেখেন এই যে পকেট আছে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, দেখেন স্টিচ, ফুল স্টিচ ভাই, ফুল স্টিচ, গার্মেন্টস কাপড়, এটা কিন্তু গার্মেন্টস কাপড়, একদম তুলার মতো নরম।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? আচ্ছা, মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা ভাই। এই যে সামনে পিছনে একই স্টেপ, হ্যাঁ এটা হলো হ্যাঁ পিকে কটন, সাড়ে তিনশো টাকার মাল, যে কোনো ফুটপাতেও সাড়ে তিনশো টাকা।
অনলি একশো টাকায় পিকে কটন। সাইজ কয়টা থাকবে ভাই?
এটা একটা সাইজ, ভাই, পিকে কটন, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন পিকে কটন দেখছেন, এমব্রয়ডারি একটা লোগো দেওয়া আছে।
পিকে কটনের মধ্যে অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে এগুলো, এবং এমব্রয়ডারি করে একটা লোগো দেওয়া থাকবে এখানে।
কালার হবে হইলো আপনার ছয়টা কালার হবে।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটা হলো কালার সাইজ হবে এক্সেল ডবল এক্সেল, দুইটা সাইজ, মাত্র একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা মাত্র। আগে একশো বিশ টাকা বেচছি, পাঁচ টাকা কমাই দিছি ভাই শীতের জন্য।
অনলি একশো পনেরো টাকা। হালকা শীতের জন্য লং স্লিভ, অনেক সুন্দর কালারফুল হবে।
লং স্লিভ ছয়টা কালার হবে ভাই, ছয়টা কালার।
এখানে একটা লোগো দেওয়া থাকবে আপনার পুঁতি দিয়ে কাজ করানো।
প্রত্যেকটা মাল কিন্তু কালারফুল ভাই, প্রত্যেকটা মাল দেখছেন, মাল দেখছেন আপনি।
এগুলো সাইজ কয়টা হবে ভাই?
এটা সাইজ হবে একটাই সাইজ হবে ভাই, বড়দের একটা সাইজ হবে, হ্যাঁ ফ্রি সাইজ।
একটা ফ্রি সাইজ,
এই যে কালার গুলা দেখেন ভাই, এই যে কালার গুলা দেখেন, ছয়টা কালার হবে, ছয়টা কালার ভাই, সব হলো কালার এগুলা।
যেগুলো সব কালার হবে, এগুলো ছয়টা কালার।
এই যে মাত্র একশো দশ টাকা ভাই, মাত্র একশো দশ টাকা। পোলো শার্ট দেখেন, এই যে একটা পোলো শার্ট দেখেন, এই যে এক কালারের ভিতরে সব চারটা কালার হবে, এক কালারের ভিতরে কালার, এই যে cup collar matching, cup collar matching দেখছেন,
এক কালারের মধ্যে পলো শার্ট, অনেক সুন্দর কালারফুল হবে। আর কলারটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা থাকবে, এটা কাপ কলার ম্যাচিং থাকবে।
দেখছেন কাপ কলার ম্যাচিং। এটা কিন্তু একদম শোরুম কোয়ালিটি, শোরুম কোয়ালিটি ভাই মাল, হ্যাঁ শোরুম ক্যাটাগরির মাল, মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন ভাই, সুতির ভিতরে শীতের মাল।
মাত্র মাত্র একশো চল্লিশ টাকা।
এই যে এই যে ফুল হালা ফুল হাতা, একদম পিওর কটন ভাই।
শীতের কাপড়ের মধ্যে সুতির মধ্যে এগুলো অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে কিন্তু।
এটা কালার হবে কটা? এটা কালার হবে ভাই পাঁচটা কালার হবে।
সাইজ কটা থাকবে ভাই?
সাইজ এটা দুইটা সাইজ হবে, এক্সেল ডবল এক্সেল, মাত্র একশো পাঁচ টাকা ভাই। ফুল স্টিচ, ফুল স্টিচ দেখছেন, এটা কিন্তু গার্মেন্টস কাপড়, একদম তোলার মতো নরম, ফুল স্টিচ হবে, আরামদায়ক মানে ভাই বুঝতেই পারবে না যে কাপড় পরছে।
অনলি একশো পাঁচ টাকা। ফুল স্টিচ হবে এগুলো, আরামদায়ক কাপড়।
এম ব্রুকসের ভিতরে, এম ব্রুকসের ভিতরে লং স্লিভ শীতের জন্য।
এমব্রক্সের মধ্যে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে, প্লাস প্রিন্ট থাকবে।
আচ্ছা শীতের মাল উঠাই এলাইছি ভাই, হালকা শীতের মাল উঠাইছি, অনেক মাল উঠাইছি হালকা শীতের, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
সাইজ কটা হবে ভাই?
সাইজ হবে এটার একটা সাইজ, বড় সাইজ, একটা সাইজ। এটা হ্যাঁ, এটা শর্ট স্লিপ হইলো আপনার পঁচাশি টাকা, লং স্লিপ হইলো একশো টাকা ভাই।
ফ্রি সাইজ হবে এটা।
এই যে লং স্লিপের ভিতরে তিন টাকা সাইজ কালার হবে, ফুল হুম কলার আলা, কলার আলা, এই যে পকেট আলা ভাই, মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা।
লং স্লিভের মধ্যে ফুল হাতা, পকেট আলা, কলার আলা, মাত্র অনলি একশো পাঁচ টাকা।
দেখেন ভাই কত সুন্দর মাল, তিনটা কালার, একদম ফেব্রিক্স দেখছেন ভাই, এসি কটন এর ভিতরে, এটা কাপড় কিচ্ছু হবে না, সেটা যাবো কাপড় রং কস গ্যারান্টি একদম।
এগুলো গার্মেন্টস ফেব্রিক্স হবে, অনেক সফট হবে এগুলো কাপড়। মাত্র কালার এবং সাইজ কয়টা হবে ভাই?
মাত্র একশো পাঁচ টাকা ভাই। সাইজ একটা হবে ভাই, আর কালার হবে হইলো আপনার তিনটা কালার হবে। এই যে পেস্টিং এর মাল, এই যে পেস্টিং এর মাল নতুন আনছি, হ্যাঁ সেলাই ছাড়া মাল দেখছেন ভাই মাল,
পেস্টিং এর মধ্যে সেলাই সারা মাল, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এবং অনেক সুন্দর ডিজাইন করা থাকবে।
তিনটা কালার হবে ভাই, তিনটা কালার হবে, তিনটা সাইজ হবে, সেলাই ছাড়া।
এগুলো কিন্তু সেলাই সারা।
এগুলি খুবই উন্নত মানের, এটি হলো চোদ্দশো পনেরোশো টাকার মাল ভাই, চোদ্দশো পনেরোশো টাকার মাল, দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
কালার হবে তিনটা, সাইজ হবে তিনটা, এক পিস করে পলি ভাই।
মাত্র দুইশো বিশ টাকা।
এই যে একটা মাল দেখেন, এই যে কাপ কলার ম্যাচিং দেখছেন, একদম চায়না কাপড় দেখছেন, কাপড় গেছে এগুলা দেখছেন,
অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে, এমব্রয়ডারি করে আপনার লোগো দেওয়া থাকবে, প্লাস কাপ কলার দেখেন অনেক সুন্দর ডিজাইন করা থাকবে এগুলো।
দেখেন এই স্টাইলিং কাপড়, একদম স্টাইলিশ।
মাত্র কত করে দিচ্ছেন?
একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা। এটা ছয়শো সাতশো টাকার মাল, তিনটা সাইজের মাল ভাই। এই যে দেখেন কালার দেখেন, একদম শোরুম কোয়ালিটি, একদম শোরুম কোয়ালিটির মাল। এই যে দেখেন ডাক্সের মাল, এই যে শোরুম কোয়ালিটি।
ডাক্সের মাল এগুলো।
এই যে একটা আপনার স্যাম্পল দেখাই, স্যাম্পল দেখাই, এই স্যাম্পল দেখাই দেখছেন, ওয়ান পিস করে প্যাক, ওয়ান পিস করে প্যাক, এম এল এক্স এল তিনটা সাইজ ভাই, কালার হবে দশটা, মাত্র একশো সত্তর টাকা।
মাত্র কত? এই দেখেন অনেক সুন্দর কালারফুল হবে ডাক্সের মাল এগুলো, কাপ কলার ম্যাচিং থাকবে। মাত্র অনলি একশো সত্তর টাকা।
এটি কিন্তু ছয়শো সাতশো টাকার মাল ভাই। টমির মাল দেখাই, এই টমির মাল, এই যে দেখেন টমির, এই যে এক কালারের হচ্ছে টমি, cup collar matching, hundred percent matching.
এক কালারের মধ্যে টমি, cup colour অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট করা থাকবে এগুলো।
এই দেখেন কালার, আটটা কালার হবে, পকেট আলা আছে, পকেট ছাড়াও আছে ভাই, বুঝতে পারছেন?
দাম কত দিচ্ছেন ভাই?
মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, ছয়শো সাতশো টাকার মাল। এই যে, এই যে দেখেন, এই যে হ্যাঁ একই এই নাম্বার, এম ব্রুকসের, এম ব্রুকসের নাম্বার, হ্যাঁ এম ব্রুকস, এম ব্রুকসের ভিতরে নাম্বার, ছয়টা ছয়টা কালার হবে, ছয়টা কালার।
পকেট আলা পকেট ছাড়া দুইটা কি একই রেট হবে? এমব্রক্সের মধ্যে নাম্বারিং মাল। কয়টা কালার হবে ভাই? ছয়টা কালার হবে।
দেখেন ভাই কালার গুলা দেখেন, এম ব্রুকসের টি শার্ট,
অনেক সুন্দর কালার থাকবে এগুলো।
মাত্র মাত্র পঁচাশি টাকা পিস।
দাম কত জানেন? মাত্র পঁচাশি টাকা ভাই, মাত্র পঁচাশি টাকা। এই যে দেখেন, না না এটি বড়, ছোট বাচ্চাদের আছে পঁয়ষট্টি টাকা, আবার একত্রিশ আছে, দশ বারো বছর আছে, এটা হলো পঁচাত্তর টাকা।
ভাই এগুলো কি ছোট বাচ্চাদের নাকি ভাই? ছোট বাচ্চাদের পঁয়ষট্টি,
এই যে দেখেন, এই যে সব আছে, সব কালেকশনই আমার কাছে আছে।
মানে সব সাইজের আছে, ছোট বাচ্চা বড় বাচ্চা সব।
হুম, এই যে দেখেন, এই যে ছোট, এই যে পাঁচ ছয় বছর, এই যে পঁয়ষট্টি টাকা থেকে শুরু ভাই, পঁয়ষট্টি টাকা থেকে।
ছোটদের কত থেকে শুরু ভাই? আর বড়দের?
এই যে দেখেন ভাই, এই যে কত সুন্দর, এই যে দেখেন,
অনেক সুন্দর কালারফুল গোল গলার মধ্যে এগুলো।
এটা হলো জার্সির ভিতরে, জার্সির ভিতরে।
এই যে বাংলাদেশ জার্সি, মাত্র
দাম কত জানেন ভাই? হ্যাঁ, মাত্র ষাট টাকা। অবাক হয়ে যাবে, মাত্র ষাট টাকা, অনলি মাত্র ষাট টাকা।
অনলি ষাট টাকা বাংলাদেশ ফুটবল জার্সি এগুলো।
হ্যাঁ, বাংলাদেশের জার্সি। আবার এই যে বস আছে, এই যে দেখেন বসের জার্সি আছে, সব হইলো যে কোনো কালার নিতে পারেন ভাই, সব হইলো ষাট টাকা করে।
এই দেখেন অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে,
অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল গেঞ্জি আছে ষাট টাকা।
মাত্র ষাট টাকায়।
ব্রাজিলের আর্জেন্টিনার কলারালা গেঞ্জি আছে ভাই আশি টাকা, মাত্র আশি টাকা, একদম এক পিসের ভিতরে একটা করে শপিং দেওয়া, বুঝছেন?
মাত্র আশি টাকায় কলার আলা। আর কলার সালাগুলো কত দিচ্ছেন ভাই?
মাত্র সত্তর টাকা, কলার ছাড়া গিলা সত্তর টাকা। স্টাইলিং এ যে পলো শার্ট, এই যে পকেট করা ভাই, প্যাক খুলুম না, প্যাকেট খুলতে ভাই এটা অনেক ঝামেলা, বুঝছেন?
পকেট করা কলার আলা মাত্র
মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা।
এই যে দেখেন, এই যে এ এক্স এর মাল, এই যে এ এক্স এর মাল গিলা ভাই, এ এক্স এর মাল গিলা, এই যে দেখেন এ এক্স এর মাল গিলা, এই যে আপনার পলো শার্ট দেখছেন, পলো শার্ট এ এক্স এর স্টাইলিং মাল, মাত্র দাম কত জানেন?
এক্স এর কালারফুল মাল এগুলো, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর। মাত্র অনলি নব্বই টাকা।
নব্বই টাকা, মাত্র নব্বই টাকা অনলি শুধু।
কাপ কলার ম্যাচিং হবে এগুলো,
হ্যাঁ, এটি কাপ কলার ম্যাচিং নব্বই টাকা। এসি কটনের একটা মাল, এই যে বান্ডিলে বান্ডিলে দেখাইতেছি ভাই, বান্ডিল খুলবো না, আচ্ছা বান্ডিল খুলবো না।
এসি কটন মাল এগুলো, কলার আলা পকেট আলা,
এই যে দেখছেন কলার আলা পকেট আলা, খুবই উন্নত ধরনের কাপড়, এসি কটন, মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকার ভিতরে ভাই, মাত্র অনলি একশো দশ টাকা।
মাত্র অনলি একশো দশ টাকা। অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এগুলো।
দেখছেন একদম শোরুম কোয়ালিটি, শোরুম কোয়ালিটি ভাই।
হ্যান্ডিক
কালার হবে পাঁচটা, সাইড ব্যান্ড করা, এই যে হ্যান্ডটেক মারা, দেখছেন?
সাইড ব্যান্ড করা আছে, হ্যান্ডিক লাগানো আছে এগুলো।
এই যে কাপ কলার কিন্তু ম্যাচিং, বুঝতেই পারবেন না আপনি কাপড় পরলে, বুঝতেই পারবেন না আপনি এটা পরছেন নাকি।
মাত্র কত করে দিচ্ছেন? মাত্র কত করে দিচ্ছেন ভাই?
একশো পঞ্চাশ টাকা, আটশো টাকার মাল ভাই, একশো পঞ্চাশ টাকার মাল, আটশো টাকার মাল, এটা একশো পঞ্চাশ টাকা, একদম শোরুম কোয়ালিটি ভাই।
মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা শোরুম কোয়ালিটির মাল এগুলো,
এই যে চায়না ডাক্সের মাল, এই যে একটা ডাক্সের মাল ভাই, চায়না কালার হবে পাঁচটা, কালার হবে ভাই পাঁচটা colour, হ্যাঁ কাপ কালার ম্যাচিং, মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পানির দামে লাগাইছি ভাই, শীতের মাল ঢুকাইতেছি, এটি সব সাইডে তুমি।
চায়না ডাক্সের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, cup collar matching plus pocket দেওয়া থাকবে এগুলো। মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা।
ড্রপ শোল্ডারের মাল গিরা আছে, এই যে মাত্র একশো টাকা পিস, এই যে drop shoulder, মা নাম শুনলেই ভাই দুইশো আড়াইশো টাকা, নাম লইলেই দুইশো আড়াইশো, মাত্র একশো টাকা।
Viral drop shoulder সাপে কত?
আর একত্রিশ সাইজটা আছে আপনার আট দশ বছরের বাচ্চা, এটা হলো নব্বই টাকা,
মাত্র কত করে দিচ্ছেন? ড্রপ শোল্ডার মাত্র নব্বই টাকা করে।
মাত্র নব্বই টাকা, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
আর বড়দের গুলো
তারপরে এই যে দেখেন ট্রাউজার, বিভিন্ন ধরনের ট্রাউজার দেখেন ভাই, স্টাইলিং ট্রাউজার আছে, যে ট্রাউজার একশো ষাট টাকা কইরা, একশো ষাট টাকা কইরা ট্রাউজার, এই যে বুঝছেন একশো ষাট টাকা করে ট্রাউজার, স্টাইলিং ট্রাউজার।
দেখেন মাত্র একশো ষাট টাকায় স্টাইলিং ট্রাউজার হবে এগুলো, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
এই যে থ্রি কোয়ার্টার একশো পঁয়ত্রিশ টাকা করে ভাই, যে থ্রি কোয়ার্টার যেগুলা দেখেন, এই যে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা ভাই, একশো পঁয়ত্রিশ টাকা।
থ্রি কোয়ার্টার মাত্র কত করে দিচ্ছেন? অনলি একশো পঁয়ত্রিশ টাকা।
এই যে দেখেন, এই সব বড়দের, এই যে দেখেন থ্রি কোয়ার্টার প্যান্ট গুলো দেখেন, এই যে দেখেন একশো পঁয়ত্রিশ টাকা, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, চারটা পকেট থাকবে, একশো পঁয়ত্রিশ টাকা ভাই।
এগুলো কি বড়দের এগুলো? দেখেন বড়দের থ্রি কোয়ার্টার অনেক সুন্দর কালারফুল হবে, চারটা পকেট থাকবে এগুলো, অনলি একশো পঁয়ত্রিশ,
এই যে দেখেন, এই যে বাচ্চাদের এই যে জার্সি, মাত্র অল তিনটা সাইজ মিলে দাম কত জানেন? মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, দশ বারো এগুলা
মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
না ব্রাজিল,
এটা সাইজ থাকবে। আর যে কোনো মাল নেবেন এটা পঁয়তাল্লিশ টাকা পিস, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
হ্যাঁ ভাই, হাজার হাজার ডিজাইন আছে। এই যে দেখেন, এই যে একটা মাল, এই যে ডাক্সের, ডাক্সের একদম হাই কোয়ালিটির, এগুলা বিক্রি হয় হলো আপনার ঢাকা বিক্রি হয় চোদ্দশো পনেরোশো টাকা।
দেখেন একদম হাই কোয়ালিটির মাল এগুলো ডাক্সের। আচ্ছা, আপনি কত করে দিতেছেন?
দাম কত মাত্র জানেন? একশো আশি টাকা মাত্র, একশো আশি টাকা মাত্র।
অনলি একশো আশি টাকা।
মার্সেলাইজের ভিতরে দেখুন উন্নত মানের কাপড়, একদম মার্সেলাইজের ভিতরে, একদম দেখেন এই যে আপনি মাল দেখেন মার্সেলাইজের ভিতরে দুই পাটের কালার, কাপড় গিলা দেখছেন, কাপড় গিলা তো ভাই আপনি দেখেন কাপ কালার ম্যাচিং।
মার্সেলাইজের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, দুই পার্টের কালার হবে এগুলো, কাপ কালার ম্যাচিং হবে,
আপনার আমি একটা খুলে একটা বডি দেখাই মার্সেলাইজের ভিতরে,
দুই কালারের মধ্যে দুই পার্টের মধ্যে হবে কাপ কালার ম্যাচিং, ডাক্সের মধ্যে এগুলো।
দুই পা কালার মধ্যে দুই পা। আর কাপড় দেখেন আপনি, কাপড় দেখেন ডাক্সের ভিতরে
এগুলো কাপড় ধরলে আপনার শান্তি। এগুলো দেখেন মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র একশো ষাট টাকা ভাই, মাত্র একশো ষাট।
কয়টা কালার হবে ভাই?
এটা কালার হবে চারটা কালার হবে ভাই, সাইজ হবে একটা সাইজ হবে ভাই, বড়দের একটা সাইজ হবে।
চারটা কালার এবং সাইজ কয়টা হবে ভাই? মাত্র
একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা। বাচ্চাদের অসংখ্য আইটেম আছে, পঁচাত্তর টাকা ষাট টাকা থেকে শুরু, অসংখ্য আইটেম আছে ভাই।
এই যে বাচ্চাদের অসংখ্য কালার, অসংখ্য ডিজাইনের মাল আছে।
ফুল আছে, হাফ আছে, এই যে যেটা নেন, হ্যাঁ ফুল হাতা বড়দের শার্ট,
ফুলহাতা শার্ট, এগুলো কি বড়দের শার্ট? এগুলো বড়দের ফুলহাতা শার্ট থাকবে, পকেট থাকবে, অনেক সুন্দর কালারফুল এগুলো।
হাফ হাতা ফুল হাতা যে যেটা নেয় ভাই মাত্র একশো দশ টাকা,
হাফ হাতা ফুল হাতা যেটা নেয় মাত্র একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা যে যেটা নেয় ভাই।
ভাই এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এটা সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি আর লিলেনের ভিতরে হবে, কালার হবে বিশটা ভাই।
ভাই কালার কয়টা হবে ভাই? আচ্ছা, ছোট বাচ্চাদের শার্ট আছে না ভাই?
ছোট বাচ্চাদের আছে কম দামিটা নাই ভাই, একটু দামিটাই আছে একশো ষাট টাকা করে, যেটা এই যে ম্যাগনেট কাপড় তিনশো সাড়ে তিনশো যেটা মার্কেটে বিক্রি হয়।
ভিউয়ার্স, এখানে শার্ট, গেঞ্জি, ট্রাউজার, টি শার্ট, পলো শার্টের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।